হুদা কিচ্ছু পারে না, হুদা মনে হয় যেন তামা তামা করে নেবো, হুদা লাগাই দিয়ে দেখবেন তারে যখন দুজনের কাছে লাগে টান দিয়া ধরলে না তে রুইখা যায়। আমি কই টান দিয়া ধরছেন করতেন সাইডা দেয় দুইটা খাইয়াই হোক ঠেললেও তো ফাটাইতেন পারতেন। টান দিয়া ধরলে না দেখবেন তেমন তামা তামা করে লাগবে, কই নেই এই একটা ভাব হুদা ফাও। যখন উফরে উফরে দুইটা ঘুষি ফুটে আছে তাই দেখবি তারে ঠেললেও নিতে পারতে কি তারা কাও না না খাইছে দুজনে কইছে কার্যক্রম করুন বেশি সুবিধার কাম না খাইয়া লাগছে তো এর লেগে। হ্যাঁ কি কো ফলা বাইনে দইরা পয়সা তোরা জাগা মতো বেলা তারপরে কি না করছে তোরা রে কইতো আরে সময় দিবি তো।
সাবেক মেম্বার, দুইবারের মেম্বার, আগামী যদি আবার নেতৃত্ব হয় দোয়া করেন।
হ্যাঁ দিব দেখ কিনা জনাব। হ্যাঁ কি হ্যাঁ শুনলাম তো, কি আর বাড়াই দিবে না দইরা দিয়ে রাত ছাড়েন, আমি মনে করছি আরো টাকা দিব। জনাব মোহাম্মদ কামাল হোসেন মেম্বার, আয় আল্লাহ জনগণের খাদেম, ফলাফাইনের প্রিয় মানুষ।
জি
ফলাফাইনের নমুনায় বোঝা গেছে, কথার নমুনায় বোঝা গেছে ফলাফাইন আপনারে বড় পছন্দ করে। আপনি কি কোনো মাইন্ড করে না?
না।
কোনো মাইন্ড নেই। ফলাফাইনে আপনারা পছন্দ করে, কাম লাগলে আরো যদি পছন্দ করে আরো বাড়াই দিবে। টেহা কিতা পছন্দ হইল দাম, মার হাবা কয় না। জনাব কামাল হোসেন মেম্বার এবারাই দিয়া লাইব পাঁচ হাজার টাকা, বলো মার হাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। কে আসো আরেকজন লাভ দিয়া দাঁড়াও। হুজুর ইনশাল্লাহ পাঁচটা হাজার টাকা শেষ। পাঁচ হাজার আমি আর চাইতাম না, শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক আমার দরকার। পাঁচ হাজার কই আলাইছি আল্লাহ, আল্লাহ একজনের কলজার ভিতরে মায়া লাগাই দাও আল্লাহ। পাঁচ হাজার টাকা কোন আজকাল টেহা না রে, একটা লোক আল্লাহ ফুদ বিদেশ থাহে, কামাই রোজগারে আল্লাহ বরকত দিয়া দিও। কই আলাইছি আল্লাহ, একটা মুরব্বী আব্বা তুমি রেডি করে দাও পাঁচটা হাজার টাকা কোরআনের মাদ্রাসায়। কই আলাইছি আল্লাহ। আসেননি একজন? পারবেন নি একজন? নাই। এই প্যান্ডেলটার ভিতরে ত্রি মানুষের ভিতরে পাঁচটা হাজার টাকা দেবেন একটা লোক নাইও নাই। এই ফলাফাই আড়াআড়ি করো না, বস। আসেননি একজন? পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার করে যারা দিবেন দেরি করেন না, পট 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 করে কইয়া লাইবেন। আর দেরি করার দরকার নেই। এখন আমরা দোয়া করে বাইকিয়া রাইত হয়ে গেতে আছে। কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা দেব, এক নাম এক নাম্বারে একটা হাজার। কেনা
নাম ছাড়া পাঁচ হাজার আমার হাজার বলছে।
নাম সারা, নাম সারা।
নাম ছাড়া।
আপনি কি একটা নাম রেখে দিয়ে দিতা? ও মানে নাম কইতো না। আপনি যদি নাম সারা, আমি তো বলছি নাম নিয়ে রাখা দেওয়ার লাগবো। নাম কইতো না, নাম আছে।
উনি দিয়া দেবে পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। বসেন, এই মুরব্বী বসেন, শেষ, আর সামান্য একটু। ও টেহালে আইতাছে, ও তাহলে আবার দুই তিনবার উঠেন।
অসুস্থ, ক্যান্সার আক্রান্ত, ইন্ডিয়া থেকে চিকিৎসা করে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে অসুস্থ, হ্যাঁ হ্যাঁ মনে আছে এবারের কথা, ওই যে হ্যাঁ যাইতাম, হ্যাঁ দেন।
জি জি জি।
হ্যাঁ, জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন সাহেব কত দিছে?
এক হাজার টাকা দিছে আব্বা আম্মা নাই, ইন্ডিয়া চিকিৎসা করতেছে, আব্বা আম্মা মারা গেছে।
এক হাজার। বসেন আপনি এখানে সামনে বসেন। আব্বা নাই আম্মা নাই, ইন্ডিয়া চিকিৎসা করাই থেকে কত টাকা ব্যয় করতেছে অসুস্থ মানুষ। তুমি আল্লাহ পারো না এমন কোনো কাজ নাই। ঘুমের ভেতরে যদি ভালো করে সকালবেলা উঠাও, কারো কাছে তোমার জবাব দেওয়া লাগে না, ঠিক কিনা? আমার ভাইডারে বড় আশা কইরা পানির বোতল লইয়া আইয়া বইয়া রইছে রে, নগদ এক হাজার টেহা দিয়া লাইছে আমার ভাই। তুমি আল্লাহ দয়া করে শিফায়ে কামেলা নসিব করে দাও, সবাই কোন আমিন। মাশাআল্লাহ, নগদ এক হাজার টাকা। আর কেউ আসেননি নগদ হোক বাকিতে হোক, যেহেতু আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা দেন, আসেননি একজন? আল্লাহ পরে দিয়েন, সুবিধা মতো দিয়েন। একটা হাজার টাকা দেন নেই, প্যান্ডেলের ভিতরে একটা লোকও নাই। আপনারা যারা আছেন এক হাজার টাকা দিতেন না, ও নাই এক হাজার দেন না। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এক হাজার টাকা টাকা এই ব্যবসার ব্যবসায়ী আছেন, আমার কলজার টুকরা যুবকেরা আইস।
জানু মিয়া সাহেব,
জানু মিয়া সাহেব মুরব্বী মানুষ, উনি দিলেন এক হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেকটা লোক আমারে মিলাই দাও এক হাজার টাকা। মাশাআল্লাহ, কি নাম?
জহিরুল ইসলাম,
মোহাম্মদ জহিরুল ইসলাম আমার ভাই, উনি দিলেন এক হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াই দাও, বলেন আমিন। আর আছেন নি একজন?
ওই যে আলমগীর, ওই আলমগীর, ওই যে আলমগীর।
হ্যাঁ, ও মোহাম্মদ আলমগীর শেখ, শেখ আলমগীর হোসেন, উনি দেবেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এখনই দোয়া হয়ে যাবে বাবা, একটা লোকও খালি যাইও না। এক হাজার, পাঁচশো, একশো, দশ, বিশ, সবাই মিলে আমরা শরিক হবো ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। সবাই আছে?
আজকে সভাপতি হিসেবে দশ হাজার, পাঁচ হাজার দিছে নগদ।
ছেলেরা দোয়া চাইছে প্রবাস,
হ্যাঁ, কে সভাপতি সব নগদ দিছে পাঁচ হাজার,
ওনার ছেলেরা এই বাকি দশ হাজার।
আবার দিব মার হাবা কয় না তো বেড়ায় বেড়ায় ছবি তুলে রাখ। আগে পাঁচ হাজার, ওখানে আবার নতুন করে মার হাবা কয় না তো কত হইল? পনেরো হাজার।
আর ছেলেরা প্রবাসে আছে, দোয়া চাইছে।
আল্লাহ যেন কবুল করে, সবাই কও আমিন। ছেলেরা দোয়া চায় আল্লাহ যেন সবাইকে সহি সালামত ইসলামী জিন্দেগি করার তৌফিক দেয়, সবাই কয় আমিন। পাঁচটা হাজার টাকা একটা কথা কইছিলাম এই প্যান্ডেলটার ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি খুব খুশি হয়েছি। এ নামটা বলেন?
মফিজুল ইসলাম সুলতান সাহেবের প্রতিষ্ঠাতা শ্বশুর,
জনাব মফিজুল ইসলাম ভাই। এটা ভাই না তালুই, খেলার লগে বাইক হইয়া লাইছি। আমরা হাফেজ আল আমিন মোল্লার সম্মানিত শ্বশুর, আমরা তালুই। আবার দিয়া লাইব পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াই দাও কোন আমি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর আছেন নিও পাঁচটা হাজার টাকা? আল্লাহ আল্লাহ, হ্যাঁ পাঁচ হাজার।
আমার চাচাতো ভাই
মাশাল্লাহ। কি নাম?
জীবন মিয়া।
মোহাম্মদ জীব। আহ, এই বাচ্চা, এই বসো, হ্যাঁ বাচ্চা বসো। ওমা, এটা নিয়ে জু তুলতাছে, এটা নিয়ে মাদ্রাসা তো উঠুস কীর্তি তোর দিকে উঠতে ঘুমাই না ভিতরা। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। গরমের দিন থেকে কেন তাড়াতাড়ি ছাড়ে দিতেছে? আমি কি এত তাড়াতাড়ি ছাড়ুন না মানুষ মনে করছো? দুই আড়াই ঘন্টা তো ফুলের লোকে। মার হাবা বলো। খালি গরম দেখে কমের ভিতরে ছাইড়া দিতে আসি। এখন এই আপনার কি নাম না?
জীবন
মোহাম্মদ জীবন মিয়া। কি জানেন আপনার কিতা? আপনার কিতা?
চাচাতো ভাই, নাতিন বোন জামাই।
চাচাতো ভাই আর আপনার নাতি
আম নাতির বোন জামাই, আরেক নাতি। মার হাবা কয় না রে?
নাতিন জামাই।
আয় আল্লাহ, আমার আরেক নাতিন জামাই, তারার স্বাস্থ্য ভাই জনাব মোহাম্মদ জীবন ভাই, উনি দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেকটা লোক আমারে মিলাই দাও। মাশাআল্লাহ। কই মেম্বার সাহেব কই আসেন? মাশাআল্লাহ। জনাব Jamal Hossain member, running member, মানে হলো দৌড়ের উপরে মেম্বার। রানিং মানে কি তারে? দৌড়ে দৌড়ি না, এটা কি মিশা কথা কইছি? এই রানিং মানে কি তারে? তো আমি আপনার তো এটাই করলাম, দৌড়ের উপরে মেম্বার মানে যেই মেম্বার অ্যাক্টিভ দৌড়াদৌড়ি করে জনগণের খেদমতে, এবার ইনশাল্লাহ দিয়া লাগবো পাঁচ হাজার। মার হাবা কয় না?
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, জনগণের খাদেম হিসেবে কবুল করো, বেশি বেশি যেন খেদমত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। কোন আমিন।